হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব আমেরিকান মাছের টমেটো দিয়ে ঝোল। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মাছটার ভিতরে এখন আমি নুন হলুদ মেখে নেব। এক চামচ দেড় দেড় চামচ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দু চামচ নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এখন মাছগুলিকে মেখে নেব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, মাছগুলো এখন আমি উল্টে দেব। মাছটা একদমই জ্যান্ত ছিল। তো বন্ধুরা, মাছ এগুলো ভাজা হয়ে গেছে। আমি একে একে সব মাছগুলি তুলে নেব। একদম বন্ধুরা, রসগোল্লার মতো মাছটা খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, একে একে সব মাছগুলো এভাবে ভেজে নেব। তো বন্ধুরা, মাছ এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছের মাথাটাও ভেজে নেব।
এখন মাছ মাছের মাথাটা দিয়ে দেব। তো বন্ধুরা, মাছের মাথা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব।
মা খাবো না।
আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখন জিরে ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আমা আমা মা বাবা দিকে দিয়ে কামড়।
তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু করে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, টমেটোগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, তিনটে কাঁচা লঙ্কা আমি ফালি করে দিয়ে দিলাম। দেখো মশলা থেকে সুন্দর তেল বেরিয়েছে। এখন জল দিয়ে দেব।
তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছের মাথাটা আগে দিয়ে দিলাম, তাহলে সিদ্ধটা ভালো হবে। একে একে মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আজকে অনেকটাই মাছ রান্না করেছি, আজকে বাড়িতে গেস্টও আসবে। তো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি সেন্টের জন্য।
Koma.
তো বন্ধুরা, খুব নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন গ্যাস অফ করে দেব। নাম গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে নিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, রুই মাছের ঝোল টমেটো দিয়ে হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নোটিফিকেশন করে দিও। Tata, bye bye. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব পাঁচমিশালি তরকারি দিয়ে, সবজি দিয়ে চিংড়ি মাছ। তো বন্ধুরা, এখানে আমি থোর কেটে নিয়েছি, কুমড়ো, কাঁচকলা, চন্দ্রমুখী আলু, কাঁঠালের দানা আর ঝিঙে সব কেটে নিয়েছি। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি শুকনো লঙ্কা চারটে দিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিলাম। বন্ধুরা, শুকনো লঙ্কা তেজপাতা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন সবজিগুলো দিয়ে দেব।
তো বন্ধুরা, চিংড়ি মাছটা আমি আলাদা ভেজে নেব। আর পেঁপেও দিয়েছি, তোমাদেরকে বলতে ভুলে গেছি আমি, আমি পেঁপেও দিয়েছি। সব দিয়ে এখন এ সময় পাঁচমিশালি সবজি চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি এক চামচ নুন দিয়ে দিয়েছি, এক চামচ হলুদ দিয়ে দেবো, আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়ে দিয়েছি। আমি জিরেটা বাড়িতে তৈরি করেছি, আর হলুদটা সরি বন্ধুরা, জিরেটা বাড়িতে আমি রোদ্রে শুকিয়ে তারপরে তৈরি করি, আর ধনেটাও তাই। তো বন্ধুরা, এখন আমি একটু চাপা দিয়ে দেব, এখন চাপা দিয়ে দেব, সিদ্ধ হোক। তো বন্ধুরা, এখন ঢাকা উল্টে দেখব কতটা কি হয়েছে। মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। তো বন্ধুরা, এক চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম, আর ভেজে রেখেছি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি আর ঢাকা দেব না, এভাবে আস্তে আস্তে হবে। তো বন্ধুরা, পাঁচমিশালি সবজি চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে। এখন আমি নামিয়ে, সব সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি সবজি তোমরা এভাবে কাঁঠালের আঠিও দেবে, খুব ভালো লাগবে এই সময়টা। তো বন্ধুরা, হয়ে গেছে, আমি নামিয়ে পরিবেশন করব। গ্যাসটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নোটিফিকেশান করে দিও। Tata, bye bye.